হ্যালো গাইস, সকাল সকাল উঠে সব কাজ বাজ সারা হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে একটু এই যে ছোলা খেতে বসে পড়েছি। ছোলা খেতে আমার খুব ভালো লাগে, তো কার কার ভালো লাগে সকালবেলা তো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আজ সারাদিন কী করছি, কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন স্নান করতে যাবো, চলো এসে দেখা হচ্ছে। তো স্নান পান করে রেডি হয়ে গেছি, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বসাবো, রান্না বান্না হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠে একটু ঘুরতে চলে এসেছি পানের তাসে শরৎচন্দ্রের বাড়ি। তো এখানে মেলা হয়েছে, শরৎ মেলা, তো সেখানেই দেখতে যাব। তার আগে একটু পানের তাসে এসে বসে আছি, তারপর আবার যাবো। তো চলো যাওয়ার পর দেখা হচ্ছে।
করলে মানুষকে দেখতে ভালো লাগে না।
কি সুন্দর লাগে।
এটা কি লিখেছে রে বাবা?
এই আইসক্রিমটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব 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 ভালো লাগে, সবথেকে প্রিয়। তো মায়েদের বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য তোমার দাদাভাই এখন জিলিপি নিচ্ছে। তো তারপরে অনেক কিছু কিনেছি, খেয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সবসময় তো আর ভিডিও করা যায়নি। তারপরে হচ্ছে তোমার দাদাভাই আমার ফোনটা নিজের কাছে রেখে দিয়েছিলো। আমি চাইছি বারবার, আমাকে দেয়নি, তবুও অনেক জোর করতে একবার ফোনটা দিয়েছিলো, তখন একটু ভিডিও স্কিপগুলো করে নিয়েছিলাম। আর তো এখন বাদাম কিনছি, আমার মা খেতে খুব ভালোবাসে তাই। তো মেলা থেকে হয়ে এখন বিরিয়ানি কিনতে চলে এসেছি। তোমার দাদাভাই বিরিয়ানি কিনছে আর আমি দাঁড়িয়ে আছি। তো তার তার মধ্যে আমি একটু ভিডিও করে নিয়েছি, তোমার দাদাভাই বুঝতে পারেনি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো সেটাও ভিডিও একটু করে নিলাম। তো বাই।